পুজোটা অ্যাকচুয়ালি শুরু হয়েছে আমাদের পাড়ার যত লোক আছে সবাই মিলে ঠিক করেছে যে আমরা একটা পুজো এখানে করব। তা আমরাও সহমত দিয়েছি, হ্যাঁ, উৎসব ধর্ম যার যার উৎসব সবার, সবাই মিলে এগিয়ে এসছে, এসে আজকে এই পুজোটা হয়েছে। এবং পুজোটা পার্টিকুলার একটা অন্য দিক, পুজোটা আলাদা। এবং আমাদের একটা ফাউন্ডেশনও রয়েছে সানি গাজী, সানি ফাউন্ডেশন বলে।
সারা বছর।
সারা বছর আমাদের বস্ত্র বিতরণ থেকে শুরু করে খাদ্যদ্রব্য বিতরণ, কারো ওষুধ লাগছে, সব কিছুতে আমরা পিছু হটি না, আমরা এগিয়ে থাকি। অ্যাম্বুলেন্স রয়েছে আমাদের নিজস্ব, অ্যাম্বুলেন্স দেওয়া হয় এবং প্রত্যেকে মিলে এগিয়ে আসে, এগিয়ে এসে আমাদের প্রোগ্রামকে আমরা সাফল্য করার চেষ্টা করি।
এই পুজো সর্বধর্ম মিলিয়ে, তাই তো?
একদম সর্বধর্ম মিলিয়ে সবাই, সব রকম লোক এখানে অংশগ্রহণ করেছে। এখানে আমাদের কোনো জাতি নিয়ে কোনো কিছু হয় না, কোনো বৈষম্য নেই।
বৈষম্য নেই।
এখানে সবাই আসছে, সবাই এসে ভোগ দিচ্ছে, সবাই পুজোর মধ্যে অংশগ্রহণ করছে, করে একটা সাফল্য করা হচ্ছে একটা পুজো।
কি বার্তা দেবে সকল মানুষের কাছে?
সবাইকে একটাই বার্তা দেবো যে সবাই মিলে যে কাজ আমরা সবাই মিলে হয় না, প্রত্যেকে এগিয়ে আসলে একটা কাজকে খুব সহজভাবে সাফল্য করা যায়। সবাই এইসব ছোটো ছোটো উদ্যোগ নিন, সঙ্গে মানুষের সেবামূলক কাজগুলো করুন।
কোনো জাত ধর্ম দেখে নয়।
কোনো জাত ধর্ম দেখে না, রক্তদান শিবির আছে, বস্ত্র বিতরণ আছে, যে যেরকম পারবে, যতটুকু একজনকে পারলে একজনকেই আপনারা সাহায্য করবেন, সেটাই হচ্ছে মানব ধর্ম।